Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. সকালবেলা ঘুম থেকে উঠেই যেই শুনেছি আমাদের দোকানে একটু কাজ হবে, তো অমনি কিন্তু ঋষিত বাইরে চলে এসেছে ছুটতে। এই যে দোকানের সামনেটা পুরোটা ফাঁকা, তার জন্য এরকম ছোট্ট ছোট্ট নেট দেওয়া, গ্রিল বসানো হবে পুরোটাই দোকানের সামনে। তো সব সময় তো দোকানে বসে থাকা সম্ভব নয়, যেহেতু দোকানের সাথে সাথেও বাবা একটা ডিউটি করে, তো সেই জন্য বাবার সব সময় থাকা হয় না দোকানে বসে। আর হনুমান প্লাস মানুষ দুজনেরই কিন্তু উৎপাত শুরু হয়েছিল। হনুমান মানে দোকানে পুরো ঢুকে একদম বিস্কুটের প্যাকেট, পাস্তার প্যাকেট যা থাকতো, বোতল টোতলগুলো সামনে ফেলে দিত, নষ্ট করতো। তো অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। আবার মানুষেরও উৎপাত শুরু হয়েছিল, মানে দোকানে কেউ না থাকাকালীন কিন্তু দোকান থেকে অনেক জিনিস ভ্যানিশ হয়ে যাচ্ছিল। তো সেই সব নানা কারণেই কিন্তু এই সিদ্ধান্তটা অবশেষে নেওয়া হয়েছে। তো মাঝখানে একটা কাউন্টারের মতো থাকবে, যেটা মানে খোলা বন্ধ করা হবে, তো সেটা দিয়েই কিন্তু দোকানের মালপত্র দেওয়া হবে। আর এই যে শাটারটা বন্ধ মানে খোলা থাকলেও আর কোনো অসুবিধা নেই। তো এটার কারণে হয়তো অনেকজনের অসুবিধা হবে, যারা এসব কাজগুলো নোংরা কাজগুলো করতে পারছিল তাদের হয়তো একটু অসুবিধাই হবে। তো তোমরা বলো ফ্রেন্ডস, এই সিদ্ধান্তটা কেমন হয়েছে আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাবার তো সবসময় মানে বাবার ডিউটিতে ডাক পড়লে সঙ্গে সঙ্গে বাবাকে যেতে হয়, বাবার ফোন আসলেই। আর মাও সবসময় রান্নার কাজে ব্যস্ত থাকে বা ঘরের কাজে ব্যস্ত থাকে, মানে দোকানে ডাকার সঙ্গে সঙ্গেই কিন্তু আসতে পারে না, আসা সম্ভবও হয় না। তো গ্রিলটা সবসময় লাগানোই থাকবে, কেউ ডাকলে তখন আসা যাবে। তো অনেকটাই চিন্তা মুক্ত হলো। তো চলো, এই যে মাঝখানে বড় যে ফাঁকটা রয়েছে এটা দিয়ে কিন্তু মালপত্র দেওয়া হবে। দোকানে বসে থাকলে এই গ্রিলটা, ছোট গ্রিলটা খোলা যাবে, খোলা থাকবে। আর দোকানে কেউ না থাকলে এটা বন্ধ করে দেওয়া হবে। তো ডাকলে এসে আবার খুলে জিনিসপত্র দেওয়া হবে। তো সিস্টেমটা ভালোই হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো বাজারের মধ্যে দোকান হলে হয়তো এই অসুবিধাটা হতো না, সারাক্ষণ দোকানেই বসে থাকতো। তো কিন্তু যেহেতু ঘরের মধ্যে দোকান, তাই সবসময় দোকানে বসে থাকা সম্ভব হয় না, ঘরের ভিতর যাওয়া হয়, সবার সাথে গল্প হয়, খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, এখন নানা সমস্যার জন্য এই সমাধানটাই অবশেষে খুঁজে পেয়েছি। আজকে হলো রথযাত্রা, সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকেই অনেক ছোট ছোট বাচ্চারা, এই যে দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চারা ছোট্ট ছোট্ট রথ তৈরি করে কিন্তু বাড়ি বাড়ি নিয়ে আসছিল। ঋষিত তো এখন ছোট, তাই ওকে এবারেও রথ বানিয়ে দেওয়া হয়নি। তবে ওর দাদান বলেছে নেক্সট ইয়ার ওকে একটা রথ বানিয়ে দেবে, ও এই রথ নিয়ে ঘুরবে। তো যাই হোক, আমাদের গ্রামে এরই মধ্যে একটু বড় করে রথ বের করে একজন, তো বিকেলবেলা বের করে রথটা। ছোট ছোট বাচ্চাদের এইভাবে ছোট ছোট বাজনাগুলো নিয়ে ওরাও বাজায়, আনন্দ করে আর রথের সাথে সাথে যায়। তো যাই হোক, বাড়ি দিয়ে বাড়ির সামনে দিয়ে এসেছে রথ, জগন্নাথ দেবের রথ। তো আমরাও প্রণাম করব আর ঋষিতকেও এই জগন্নাথ দেবের রথের রশি টানাবো।
नीलाद्रिपतिनाथश्च अनन्तपुरुषोत्तमा। कर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना। बालभद्र।
তো আজকের ভিডিও এখানেই এন্ড করব। তোমরা সবাই রথযাত্রার এই সুন্দর দিন কেমনভাবে কাটালে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।